হ্যালো বন্ধুরা, আরও একবার চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে কাজের ফাঁকে ফাঁকে। বাইরের কাজ মোটামুটি হয়ে গেছে, এখন ঘর মোছার বাকি রয়েছে। তাই আগে ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দেওয়ার পর ঘরটা মুছবো। সারাদিন ধরে কাজ করতে করতে কষ্ট হয়ে যায়। আমার কাছে যেন এই ঘর মোছাটা বিশাল চাপের কাজ, এরকম মনে হয়। ঘর মুছতে গেলেই যেন বিশাল কষ্ট হয় আমার। এই ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো। ঘর মোছার পরও কাজ আছে, যেমন রান্না বাকি আছে, রান্নাটা কমপ্লিট করব। সকালের বাইরের কাজগুলো শুধু কমপ্লিট করা হয়েছে, যেমন বাসন মাজা, জামা কাপড় ধোয়া, এগুলো হয়ে গেছে। তা ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো। জলের বালতি নিয়ে চলে এসেছি মুছবো বলে। ঘর যেন মুছতে মুছতে এত অসুবিধা হয়, এত গরম লাগে। এই এখন এই শীতেও পর্যন্ত গরম লাগে ঘর মুছতে গেলে। আমার বেশি বড় ঘর না, ছোট ঘর। আমার বেডরুম আর বারান্দা, এইটুকুই মুছতে হয়। খাটের তল টলগুলো এত নোংরা পড়ে যায়, একদম রাস্তার ধারে ঘর হওয়াতে বীভৎস ধুলো পড়ে আমার ঘরে। রাস্তার ধারে জানলা খোলা থাকে, সেই কারণে ঘরে বিশাল ধুলো হয়ে যায়।
ঘর মোছাও প্রায় শেষের পথে। সবার যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাথে থেকো, পাশে থেকো। এরকম নতুন ভিডিও আরও আনবো তোমাদের জন্যে। সবাই ভালো থেকো, টাটা। সবাই একটু পাশে থেকো আমার।